বাচ্চাদের আবদারে হঠাৎ করে চলে গেছিলাম অগ্নিকন্যা পার্কে। বাচ্চাদের কথা দিলে সেই কথা কিন্তু রাখতেই হয়। ছোটো মেয়ের বার্থডের সময় কথা দিয়েছিলাম ওদের সবাইকে পার্কে নিয়ে যাব, কিন্তু আর হয়ে ওঠেনি। ওই যে কারণ ছিল, আমাদের সন্দীপ তার ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল। আর এখন এক মাস যেহেতু হয়ে গেছে, অনেকটাই আমার সোনা সুস্থ আছে। আমারও কিছুদিন ধরে বাইরে কোথাও আর যেতেই ইচ্ছা করছে না। ওদের বলেছিলাম ওদের পাপার সঙ্গে ঘুরতে যাক, কিন্তু আমার দুই মেয়ে একদমই কথা শুনছিল না, খুবই বায়না করছিল, পড়াশোনাতেও মনোযোগ দিতে পারছিল না। আর সেজন্যই আমরা হঠাৎ করে চলে আসলাম অগ্নিকন্যা পার্কে। দূরে কোথাও যাবার ইচ্ছা ছিল, ছোট ছোট বাচ্চাদের জন্য আমরা দূরে কোথাও যেতে পারলাম না। আর দুই মেয়ের আবদারেই মামা বাড়ি থেকে মামিদেরও আসতে বলল। যেহেতু মামা বাড়ির ছোট্ট ছোট্ট ভাই বোন আছে, ওদের নিয়ে আনন্দ করার জন্য ওরা খুব উৎসাহিত, আর সেই জন্যই মামিদেরও আসতে হলো। আমাদের এক গাড়িতেই চলে এসেছি সবাই মিলে। যেহেতু বনগাঁ আসার পথে বাপের বাড়ি পড়ে, সেজন্য ওদেরও পিক আপ করে নিয়ে আসলাম। এখানে অনেকবারই এসেছি আমরা, তবে প্রতি বছর কিছু না কিছু পরিবর্তন আনে এখানে। এবার এসে দেখছি অনেক কিছুই পরিবর্তন হয়েছে। বাচ্চাদের দেখেই সবাই বুঝতে পারছো ওরা কতটা আনন্দ পাচ্ছে আর কতটা খুশি হয়েছে। প্রথমে আমার শরীরটা ভালো ছিল না বলে কিছুই ভালো লাগছিল না, তবুও ওদের মুখের দিক তাকিয়ে আমাকে আসতেই হলো। আমাকে ছাড়া ওরা আসবেই না, এটা তো স্বাভাবিক কথা। মা না আসলে কোনো বাচ্চারই ভালো লাগে না। সেজন্য আমার বাড়ির চারটে বাচ্চার কিন্তু আমিই মা। ওদের বড় মা থাকলে আর কিছু ওদের লাগে না, সেজন্য আমি আসলেই ওদের হবে। দুপুরবেলা রান্না বান্না সেরে দিয়ে শ্বশুর শাশুড়িকে তারপরে এসছি। সকাল থেকেই আলোচনা করেছিলাম একদম সকালে যাব না, কারণ এতটা রোদের তাপ থাকবে, সারা দিন ওরা ওখানে কাটাবে, খুব কষ্ট পাবে। তারপরে মেয়েদের আবদার ছিল ওরা সন্ধ্যাবেলায় লাইটিংটা দেখবে, তারপর আবার হান্টেড হাউস ওখানে কি কি আছে সেখানেও উঠবে। ওই কারণে বাড়ি থেকে রওনা দিয়েছিলাম 1টার সময়, আর 2টোর মধ্যে এখানে আমরা পৌঁছে গেছিলাম। এদিকে আমরা টিকিটগুলো কেটে নিচ্ছিলাম। বিকালে যেহেতু এখানে আনন্দ ফুর্তি করবে সেজন্য সঙ্গে সঙ্গে আমরা ভেতরে ঢুকে গেলাম। ওরা এখানে আসে স্নান করতে।
আর সেজন্য সব কিছুর থেকে বেশি ইন্টারেস্ট স্নান করার জন্য। টিকিটগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে, আর আমরা ভেতরে ঢোকার জন্য প্রস্তুত হয়ে গেছি। মেইন গেটের মাথা পিছু টিকিট লেগেছিল 50 টাকা করে, আর স্নানের জায়গায় ঢুকতে টিকিট লাগছিল 150 টাকা করে মাথা পিছু।
গেছি।
এখানে এসে বাচ্চারা তো ভীষণ খুশি হয়েছে। আগে আমরা বিরা পার্কে গেছিলাম, ওখানে বাচ্চাদের নিয়ে যেতে অনেক কষ্ট হয়, গাড়িতে উঠে যেতে সত্যি ওদের খুব কষ্ট হয়।
হয়।
সেজন্য আমরা কাছে পিঠে আমাদের বনগাঁ ওয়াটার পার্কে চলে আসি। মাঝে মাঝে আমার দুই মেয়ের এই একটাই বায়না, কোথাও ঘুরতে নিয়ে যেতে হবে, তারপর পড়াশোনাতে ভালোভাবে মন বসবে। তবে বেশি কিছু আবদার নেই, খুব দূরে কোথাও ওদের যাবার ইচ্ছা নেই, কাছাকাছি একটু আনন্দ দেওয়ার জন্য নিয়ে গেলেই হয়। এবার আমরা সরাসরি চলে যাচ্ছি চেঞ্জিং রুমে। ওখানেও আমরা 200 টাকা জমা করে লকার নিয়ে নিয়েছিলাম, আবার ফেরার পথে 200 টাকা রিটার্নও করে দেয়। এখানে এসে আজ দেখলাম অনেকটাই ভিড় কম আছে। ভিড় কম দেখে সত্যি খুব ভালো লাগছিল। বেশি ঘিঞ্জি পরিবেশে বাচ্চাদের নিয়েও একটু অসুবিধা হতো। যেহেতু এখন 2:30 মতো আছে, এর আগে অনেকেই স্নান করে চলে যাচ্ছে তাদের টাইম মতো, সেজন্য আমরা একটু শান্ত পরিবেশে স্নান করার সুবিধা পেয়েছিলাম। সবাই চেঞ্জিং রুমে আছে, এখানে আমি বাচ্চাদের সামলাচ্ছিলাম। সবশেষে আমিও নিজেকে একটু তৈরি করে বেরিয়ে পড়লাম স্নানের উদ্দেশ্যে। আর এখানে আনন্দ করতে আসবো, সবাইকে ক্যামেরা বন্দি করব না সেটা কখনোই হতে পারে না। সেজন্য লকার থেকে আবার ফোনটা নিয়ে এসে ভিডিও করতে শুরু করলাম। আমার বাচ্চাদের আনন্দ দেখে আমার মনটা সব সময় ভরে থাকে। যেহেতু আমাদের সন্দীপটাকে ডক্টরে একটু সাবধানে থাকতে বলেছে, সেজন্য আমার বড় মেয়ে কখনোই তার মেজ বোনের কাছ থেকে সরছিলই না। আমিও সব সময় আমার ওই বাচ্চার কাছেই থাকার চেষ্টা করছিলাম। অন্যরা সকলে অন্যদিকে আনন্দ করতে ব্যস্ত ছিল। যেহেতু এতগুলো বাচ্চা নিয়ে এসেছি, দায়িত্ব তো আমার রাখতেই হবে, আর সেই জন্যই আমি সব সময় আমার সোনাদের পাশে ছিলাম। আমাদের সন্দীপটা একটু চঞ্চল প্রকৃতির, আর সেই জন্য ও মাঝে মাঝে চলে যেতে চাইছিল ভেতর দিকে। তারপরে ওকে আমি হাত ধরে কিছুটা দূরে নিয়ে একটু আনন্দ দিয়ে আসলাম। এদিকে আমার ছোট মেয়ে খুবই সতর্ক, ও জলের ভেতরে একদমই যেতে চাইছিল না, সব সময় একদম কাছাকাছি থাকছিল। ওর দিকে তো আমার খেয়ালই করা লাগছিল না, কারণ ও খুবই সতর্ক। বাচ্চাগুলো এত আনন্দ করেছে, এটা দেখেই খুব খুশি হয়েছি। এখানে আসার জন্য আমি অনেকবার বারণ করেছিলাম, কিন্তু আমার বর মেয়েরা যদি কিছু একটা বলে সেই কথা রাখার জন্য ব্যস্ত হয়ে পড়ে। বাবা হলো মেয়েদের জন্য একদম পারফেক্ট। আমরা জলে ছিলাম প্রায় 3 ঘন্টা। প্রতিনিয়ত এখানে এতটাই মিউজিক বাজছিল যে এখানে কোনো ভয়েসই আমি দিতে পারলাম না। সবশেষে বাচ্চারা এখানে একটু আনন্দ করে তারপর আমরা উঠে গেছিলাম উপরে। এভাবেই আমরা 3 ঘন্টা আনন্দ করেছি, মজা করেছি। এতটা সময় জলে থেকে বাচ্চাদের খুব খিদে পেয়ে গেছিল। এবার খুব তাড়াতাড়ি চেঞ্জ করে চলে গিয়েছিলাম খাবারের ওখানে। এতটাই খিদে পেয়ে গেছিল, ওখানে গিয়ে অর্ডার করেছিলাম। খাবারগুলো রেডি করতে আধা ঘন্টা তো সময় লেগেই গেছিল। বাচ্চারা খিদেটা একদমই সহ্য করতে পারছিল না, সেজন্য খুব জ্বালাতন করছিল। জল থেকে ওঠার পর সত্যি খুব খিদে পেয়ে যায়। আমরা যখন দীঘাতে এইভাবে স্নান করতাম তখনও খুব খিদে পেয়ে যেত। এখানে যেহেতু খাবার বানিয়ে রাখে না, সেজন্য অর্ডার করার পর একটু টাইম লেগে যায়। এবার যে যার পছন্দ মতো খাবার খেয়ে চলে গেল আইসক্রিম খেতে। বাচ্চাদের ওর মামিরা নিয়ে গেল আইসক্রিম খাওয়াতে। এরই মধ্যে সব জায়গার লাইটিংগুলো কিন্তু জ্বালিয়ে দিয়েছে। আর এই লাইটিং দেখার জন্যই আমরা দেরি করে এসেছি। আমার বাচ্চারা লাইটিং দেখবে, আনন্দ করবে আর বিকালে পার্কে একটু এনজয় করবে, সেজন্যই দেরি করে এসেছিলাম। এবার আমি প্রথমবার সন্ধ্যায় থেকে, আগে যতবার এসছি এই সকাল 10টার দিকে আসতাম আর 3টে 4টের মধ্যে বাড়ি চলে যেতাম।
গেছি।
এবারের পার্কের সৌন্দর্যটা একটু অন্যরকম। প্রথমবার যেহেতু এখানে সন্ধ্যাটা উপভোগ করছি সেজন্য খুবই ভালো লাগছিল। এরই মধ্যে মনে হচ্ছে শরীরটাও সতেজ হয়ে গেছে। ভিডিও শুরুতে তো বলেছিলাম শরীরটা ভালো ছিল না, আর বিকালবেলায় এসে ওদের সঙ্গে আনন্দ করে খুবই আনন্দ পাচ্ছিলাম আর শরীরটাও ওকে হয়ে গেছিল। সেজন্য কথায় আছে, যদি শরীর ভালো না থাকে, মন ভালো না থাকে, একবার একটু ঘুরতে বেরিয়ে পড়ো, তাহলে শরীর মন দুটোই ভালো হয়ে যাবে। আমার ক্ষেত্রেও সেটাই হয়েছিল, শরীর মন দুটোই ভালো হয়ে গেছে। বাচ্চারা একদিকে আইসক্রিমটা খাচ্ছিল আর আমি চারপাশটার ভিউ নিচ্ছিলাম। অসাধারণ লাগছিল সব কিছু। আমাদের কাছে পিঠে বনগাঁতে এত সুন্দর একটা জায়গা আছে, সেজন্য সত্যি কথা বলতে আমাদের ভীষণ ভালো লাগে। বাচ্চারা তো এখানে খুবই আনন্দ করছিল। বিকালে এখানে এনজয় করবে বলেই ওদের এখানে সন্ধ্যাবেলা থেকে যাওয়া। চারপাশে সত্যি অসাধারণ পরিবেশ, বাচ্চাদের ক্ষেত্রে তো ভীষণ ভালো। আইসক্রিম খাওয়ার শেষে ওদের বাবা নিয়ে গেল বাচ্চাদের আবদার পূরণ করতে। আজকের দিনটা আমাদের কাছে ভীষণ সুন্দর ছিল। বাচ্চারা এতটা আনন্দ করেছে, আমরা সত্যি খুশি হয়ে গেছি ওদের নিয়ে গিয়ে। এরপর আমরা সন্ধ্যার সৌন্দর্য উপভোগ করতে করতে বাড়ির দিকে রওনা দিলাম। তোমরা যারা এখনও এখানে আসোনি তারা অবশ্যই চলে এসো, একদিনের জন্য খুবই আনন্দ পাবে এখানে আসলে। অল্প সময়ের জন্য আনন্দ ভরপুর পাবে। যারা কলকাতার দিক থেকে আসতে চাইছো তারা বনগাঁ স্টেশন থেকে টোটো কিংবা অটোতে কারোর কাছেই বললে এই জায়গাটায় নিয়ে আসবে। অগ্নিকন্যা পার্কের নাম বললেই সব অটো টোটোওয়ালারা এখানে নিয়ে আসবে। আর যারা নদিয়ার দিক থেকে আসতে চাইছো, দত্তফুলিয়া বাস স্ট্যান্ড থেকে 96C বাসে উঠলেই অগ্নিকন্যা পার্কের কথা বললেই নামিয়ে দেবে বাস স্ট্যান্ডে। ওখান থেকে 2-1 মিনিটের হাঁটা পথ। তারপর তো গুগলে সার্চ করলে সব কিছুই পেয়ে যাবে সবাই। সন্ধ্যাবেলা এই জায়গাটা কতটা সুন্দর দেখা যাচ্ছে অবাক হয়ে দেখছি শুধু। মাছগুলো এত সুন্দর খেলা করছে, আমার ছোট মেয়ে তো এখান থেকে যেতেই চাইছিল না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আমরা তো ভীষণ আনন্দ করেছি, তোমরাও অবশ্যই চলে আসো একদিনের জন্য আনন্দ উপভোগ করতে। তো আজকের মতো টাটা, বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।